আসসালামু আলাইকুম, LITTLE LEARNING চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কিত কিছু কথা বলবো এবং এখানকার বিভিন্ন পদের পোস্টিং, প্রমোশন, প্রশ্নের ধরন এবং এই ডিপার্টমেন্টের কাজ কি সেই সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম এই ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু বলি। তো এই শিক্ষা প্রকৌশল অধিদপ্তর মূলত একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এবং বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এই ধরনের প্রতিষ্ঠানগুলোর যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পান আপনাদের আশপাশে বিভিন্ন জায়গাতে আছে, তো এই বিল্ডিংগুলো এই ডিপার্টমেন্ট তৈরি করে এবং সেখানকার আসবাবপত্র সরবরাহ থেকে যাবতীয় কাজগুলো তারা করে থাকে। তো এটা মূলত একটি প্রতিষ্ঠান যেখানে আর কি ঠিকাদাররা মূলত বিভিন্ন ধরনের কাজের জন্য কন্ট্রাক্ট নেয় এই বিল্ডিংগুলো তৈরি করার জন্য। তো তারপরে সেই কাজগুলো পরিচালনা করে এই ডিপার্টমেন্ট থেকে। এখানে আমরা পদগুলো সম্পর্কে দেখি এখন। এই পদগুলোর পোস্টিং কোথায় হয় সেই সম্পর্কিত তথ্যগুলো আমরা প্রথমে জানবো। সর্বপ্রথম যে পদটা দেখা যাচ্ছে 11তম গ্রেডের স্টোর অফিসার, একটি মাত্র পদ। তো এই একটি মাত্র পদের যোগ্যতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ব্যবসায়ী শিক্ষা অনুষদ থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান। তো শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আর শিক্ষা জীবনে একবার যদি তৃতীয় বিভাগ থাকে সেক্ষেত্রে গ্রহণযোগ্য হবে, কিন্তু একাধিকবার সেটা গ্রহণযোগ্য হবে না। তো এই স্টোর অফিসার পদটা মূলত এই যে প্রধান প্রকৌশলীর কার্যালয়, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ঢাকা, এখানেই পোস্টিংটা হবে। দ্বিতীয় যে পদটা হিসাবরক্ষক পদ, 11তম গ্রেডের 25টা পদ আছে। তো এই হিসাবরক্ষক পদের পোস্টিংটা বিভিন্ন জেলাতে হয়। তো মেধাক্রম অনুসারে আপনার মেধা তালিকায় যদি আপনার পজিশন আগে থাকে, সেহেতু আপনার নিজ জেলায় যদি শূন্য পদ থাকে তো নিজ জেলায় অথবা আশপাশের জেলাতেই পোস্টিং হয়। এটা মূলত জেলা ভিত্তিক একটা পদ। তৃতীয় নম্বরের যে পদটা আছে কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের 27টি পদ। এটাও জেলা ভিত্তিকই পোস্টিং হয়, মানে নিজ জেলা অথবা আশপাশের জেলাতে। আর প্রধান কার্যালয়েও নিয়ে থাকে কিছু প্রার্থীকে। প্রত্যেকটা পদ থেকেই প্রার্থী প্রয়োজন হলে প্রধান কার্যালয় নেয় বা বিভিন্ন জায়গায় পোস্টিংয়ের সুযোগ আছে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেডের, এই পদটাও প্রথমত প্রধান কার্যালয়ের জন্যই। তারপরের যে পদটা আছে উচ্চমান সহকারী, এটাও জেলা ভিত্তিক এবং প্রধান কার্যালয়ও নিতে পারে প্রয়োজন অনুসারে। আর পরবর্তী 6 নম্বর যে পদটা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 3টি পদ 14তম গ্রেডের। এই পদটাতেও প্রধান কার্যালয়ে নিয়োগ হওয়ার সম্ভাবনাই বেশি। সপ্তম যে পদটি আছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, তো 39টি পদ আছে। এটা মূলত জেলা ভিত্তিকই পোস্টিং হয়ে থাকে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের 76টি পদ, এই পদটিও জেলা ভিত্তিক। স্টোর কিপারের একটি মাত্র পদ, স্টোর কিপারের এই পদটা খুব সম্ভবত প্রধান কার্যালয়ে নিয়োগ হবে। ইলেকট্রিশিয়ান 2টি পদ, এটা প্রধান কার্যালয়ের জন্যই হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। অর্থাৎ এই প্রধান কার্যালয়ের পদগুলোতে ঢাকাতে পোস্টিং হবে এবং সেখান থেকে পরবর্তীতে নিজ জেলায় যাওয়ার সুযোগ কতটা আছে সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষই ভালো জানে। এখন আমরা আসি এই পদগুলোর প্রমোশন বিষয়ে। এই স্টোর অফিসার যে পদটি আছে 11তম গ্রেডে, এটা খুব সম্ভবত আর সামনে প্রমোশনের স্কোপ আছে কিনা আমার জানা নেই। হিসাবরক্ষক যে পদটি আছে 11তম গ্রেডে, এই হিসাবরক্ষক পদটি এই ডিপার্টমেন্টের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা পদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত হলেই আপনি 11তম গ্রেডে হিসাবরক্ষক হতে পারতেছেন, কিন্তু বিজ্ঞান বিভাগ থেকেও স্নাতক করলে কম্পিউটার অপারেটরের গ্রেডটা কিন্তু 13তম। সেক্ষেত্রে হিসাবরক্ষক পদটা কিন্তু যারা ব্যবসায় শিক্ষা অনুষদে আছেন তাদের জন্য খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ একটি পদ। তো এই হিসাবরক্ষক পদে আপনি যদি 5 বছর চাকরি করেন, সেই ক্ষেত্রে আপনার যদি মেধাক্রম সামনে থাকে এবং যদি পদ শূন্য থাকে, সেক্ষেত্রে আপনি সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা হিসেবে দশম গ্রেডে পদোন্নতি পাবেন এবং সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা পদে 7 বছর চাকরি করলে আপনি হিসাব রক্ষণ কর্মকর্তা হিসাবে নবম গ্রেডে পদোন্নতি পাবেন। এবং এই পদোন্নতি পাওয়াটা কিন্তু নির্ভর করবে আপনার মেধাক্রম আর শূন্য পদের সংখ্যা সবকিছু মিলায়, যে কারণে সব ক্ষেত্রেই এটা নাও হতে পারে। কম্পিউটার অপারেটরের যে পদটি 13তম গ্রেডে, এটা কম্পিউটার অপারেটরের এই পদগুলোর পদোন্নতি নির্ভর করে বাংলাদেশ কম্পিউটারের যে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা, সেই বিধিমালা অনুযায়ী। তো এক্ষেত্রে আপনি 13তম এই গ্রেডটা থেকে 11তম গ্রেডে 7 বছর, 13তম গ্রেডে চাকরি করার পরে আপনি সিনিয়র কম্পিউটার হতে পারেন। কোনো কোনো মন্ত্রণালয়ে এক্ষেত্রে সরাসরি প্রশাসনিক কর্মকর্তা বা সহকারী প্রোগ্রামার হিসেবেও নিয়োগ দেয়। তবে এখানে আপনি সিনিয়র কম্পিউটারই সর্বপ্রথম হবেন এমন সম্ভাবনাই বেশি।
তো তারপর যেটা আমরা দেখতেছি 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো এই 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদগুলোর জন্য আবার এখানে আপনারা যদি নিচে লক্ষ্য করেন তাহলে এখানে একটা কথা বলা আছে, এই পদগুলোর জন্য আবার এই যে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করে হয়। তো আমরা সেই বিধিমালাটা একটু দেখে আসি। সেই বিধিমালাতে যেটা আছে যে এই উচ্চমান সহকারী পদে আপনি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 3 বছর চাকরি বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 6 বছর চাকরি করলে সেক্ষেত্রে শূন্য পদ থাকার সাপেক্ষে আপনি উচ্চমান সহকারী পদের প্রমোশন পেতে পারেন। আর এখানে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটরের কথাটাও লেখা আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 3 বছরের চাকরি। আরও বেশ কিছু বিষয় আছে এখানে, আপনারা দেখে নেবেন। আর 60 মুদ্রাক্ষরিকেরও এই ধরনের তথ্যগুলো এখানে দেয়া আছে। হ্যাঁ, যে 60 মুদ্রাক্ষরিক সরাসরি নিয়োগ, এবং এই পদটাতে আপনারা লক্ষ্য করতে পারতেছেন 50% পদোন্নতির মাধ্যমে আর 50% সরাসরি নিয়োগের ক্ষেত্রে। তবে যদি পদোন্নতিযোগ্য প্রার্থী পাওয়া না যায় সেক্ষেত্রে সরাসরি নিয়োগের মাধ্যমে এই পদগুলো পূরণ হবে। তো দ্বিতীয়ত যে বিষয়টা, তো এরপরে যে পদটি থাকতেছে সেটা হচ্ছে গিয়ে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদের পদোন্নতির সিস্টেম হলো, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদে যদি 10 বছর আপনার চাকরি করার অভিজ্ঞতা অর্জন হয় তখন আপনি শূন্য পদ থাকা সাপেক্ষে এই হিসাব রক্ষক পদে আপনি পদোন্নতি পাবেন। আর হিসাব রক্ষকের পদোন্নতির ধাপটা আমি একটু আগেই বলছি। আর নেক্সট হলো স্টোর কিপার। স্টোর কিপার এই পদটাতে যদি কারো চাকরির বয়স আনুমানিক 7 বছরের মতো, সরি 8 বছর যদি চাকরির অভিজ্ঞতা হয় সেক্ষেত্রে 11তম গ্রেডের সুপারভাইজার ভান্ডার এই পদে স্টোর কিপার থেকে পদোন্নতি পাওয়া সম্ভব। ইলেকট্রিশিয়ান পদের পদোন্নতি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাতে পারতেছি না এই মুহূর্তে। এইখানে একটা জিনিস লক্ষ্য করতে আপনারা যে এই হিসাব সহকারী কাম ক্যাশিয়ার ব্যবসায় শিক্ষা বিভাগের যে পদটি আছে 39টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য আপনি যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলেই এই পদটাতে আবেদন করতে পারবেন। তবে ব্যবসায়ী শিক্ষা থেকে পড়াশোনা করলে এই পদটাতে পাবেন। এই পদটার প্রমোশনের ধরন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের বা ষাট লিপিকার, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই যে 14তম গ্রেডের পদ বা এই যে উচ্চমান সহকারীর যে পদটা বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের থেকে এই হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদটার পদোন্নতির একটা সুযোগ আছে সরাসরি 11তম গ্রেডে। আর এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যারা আছেন বা ষাট মুদ্রাক্ষরিক পদে যারা যুক্ত হবেন বা উচ্চমান সহকারী, তাদের নিয়োগ বিধিমালা অনুযায়ী যদি ষাট লিপিকার হিসাবে 6 বছর এই ডিপার্টমেন্টে চাকরি করেন, সেক্ষেত্রে এখানকার আবার একটি পদ আছে 11তম গ্রেডের সহকারী প্রশাসনিক কর্মকর্তা, সেই পদে পদোন্নতি পেতে পারেন আপনার মেধাক্রম এবং শূন্য পদ থাকা ভিত্তিতে এই ষাট লিপিকার পদটা থেকে। আবার উচ্চমান সহকারী যে পদটি আছে, এই উচ্চমান সহকারী পদটি থেকে 8 বছর পরে আপনি সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসাবে যে আগেই যেটা বললাম মেধাক্রম বা আপনার আসন, আপনার মেধা তালিকা বা শূন্য পদের ভিত্তিতে, এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের থেকে আপনাকে প্রথমে 7 বছরের মতো আনুমানিক চাকরির পরে আপনি উচ্চমান সহকারী এবং সেখানে আরও প্রায় 6 বছর চাকরি করার পরে আপনি সহকারী প্রশাসনিক কর্মকর্তা হতে পারবেন, সেটা আপনার মেধাক্রম এবং শূন্য পদ থাকা সাপেক্ষে। তো এই পদটার প্রমোশনের ধাপটা একটু অন্যান্য পদের থেকে লেন্দি প্রসেস। তো এরপর আমরা আসি এই পদগুলোর প্রশ্নের ধরনের উপর। তা প্রথমে আমরা যেটা দেখতেছি এখানে হিসাবরক্ষক পদটা, স্টোর অফিসার, হিসাবরক্ষক, সহকারী হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, স্টোর কিপার এবং ইলেকট্রিশিয়ান, এই পদগুলোর জন্যে 1 ঘন্টা সময় নিয়ে 90 মার্কসের এমসিকিউ ধরনের নিয়োগ পরীক্ষা নেওয়া হয়েছিল গতবার। তো এই 1 ঘন্টা 90 নম্বরের পরীক্ষাটিতে বাংলা এবং ইংরেজিতে 25, 25, 50 মার্কস থাকে এবং গণিত অথবা প্রাসঙ্গিক বিষয় যেমন হিসাব রক্ষক পদের জন্য অ্যাকাউন্টিংয়ের কিছু বিষয় আর ইলেকট্রিশিয়ান পদের জন্য বা স্টোর অফিসার পদের জন্য তাদের পদ সংশ্লিষ্ট কিছু বিষয়ে অথবা গণিত, এই দুইটা যে কোনো একটা বিষয় বা দুইটা মিলিয়েও থাকতে পারে 20 মার্কস এবং সাধারণ জ্ঞান 20, এই সর্বমোট 90 মার্কসের পরীক্ষা হয়।
এবং এই যে 60 মুদ্রাক্ষরিক যে পদটি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং উচ্চমান সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদগুলোর জন্য 1 ঘন্টা সময়ে 70 মার্কসের এমসিকিউ ধরনের নিয়োগ পরীক্ষা হয়ে থাকে। সেখানে বাংলা এবং ইংরেজিতে 20 করে 40 এবং গণিত এবং সাধারণ জ্ঞানে 15 করে 30 মার্কসের কোশ্চেন হয়ে থাকে। এবং এই যে কম্পিউটার অপারেটর পদটিতে 1 ঘন্টায় 90 মার্কসের এমসিকিউ পরীক্ষা হয়। সেখানে বাংলা, ইংরেজি, গণিতে 20 মার্কস করে 60 মার্কস এবং 30 মার্কসের কম্পিউটার বিষয়ের উপর কোশ্চেন আসে। তো এই পদটাতে যারা পরীক্ষা দেবেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে এখানে কিন্তু 30 মার্কসের আপনার কম্পিউটার বিষয়ে কোশ্চেন আসবে। তো সেই 30 মার্কসের কম্পিউটার বিষয়ে কোশ্চেন কিন্তু আপনি যদি ভালো না করতে পারেন তাহলে কিন্তু আপনার টেকা কঠিন হয়ে যাবে। তো এই ডিপার্টমেন্টে এটা দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। গতবারের নিয়োগ বিজ্ঞপ্তির প্রশ্নগুলো আপনারা যদি অনলাইনে দেখেন তো লক্ষ্য করে দেখবেন যে এমসিকিউ ধরনেরই পরীক্ষা নেওয়া হয়েছিল। তো এবারও এই ধরনের পরীক্ষা নেওয়ার সম্ভাবনাই বেশি। তো এই পদগুলোর যোগ্যতা সম্পর্কে দেয়া আছে এবং এগুলো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। তবে ফেনী, পঞ্চগড় ও ঝালকাঠি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এতিম, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং এখানে যে শর্তগুলো আছে সেগুলো আপনারা দেখে নেবেন। এবং এই যে নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত ছকের এই যে পদগুলোর শূন্য পদ পূরণের তিনটা বিধিমালার কথা বলা আছে এখানে। এই যে ক্রমিকগুলো 1, 2, 7, 9, 10, সেটা হলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা 2021। এবং 3 নং পদ হলো সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019। এবং 4, 5, 6 এবং 8 নং ক্রমিকের অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019। এবং এই বিধিমালাগুলো আপনারা নেটে সার্চ দিলেও পাবেন, খুব সহজে এগুলো পাওয়া যায়। আপনাদের এই পদগুলোতে আবেদনের শুরু 18/4/2024 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং এটা আগামী 9/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টার মধ্যে শেষ হয়ে যাবে। আর এখানে আপনারা আবেদন ফি দেখতে পাচ্ছেন এবং আবেদন করার বিভিন্ন ধরন সম্পর্কে এখানে বলা আছে।
তো এই ছিল আজকের এই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ সম্পর্কে আমি যতদূর জানি ততদূর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বিভিন্ন পদগুলোর পরীক্ষার ধরন, পোস্টিং, প্রমোশন সব ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আর যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয় আপনারা কমেন্ট করতে পারেন, আমি জেনে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।